আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। এর আগে আমরা দেখেছি বয়েলের সূত্র এবং চার্লসের সূত্র, এবং দুটোরই গাণিতিক সমস্যা আমরা করেছিলাম। আজকে কি করব, বয়েলের সূত্র এবং চার্লসের সূত্রের সমন্বয় করব। সমন্বয় করে কীরকম একটা গাণিতিক রূপ আসছে সেটা দেখব, তারপরে সেটাকে ব্যবহার করে যদি কোনো গাণিতিক সমস্যা করা যায় সেটাও দেখছি। তাহলে দেখো, আমরা বয়েলের সূত্রতে কি দেখেছিলাম? বয়েলের সূত্র অনুযায়ী আয়তন চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হচ্ছিল। কখন? যখন তাপমাত্রা স্থির থাকছিল। এবং একটা জিনিস মাথায় রাখবে, আমরা যে সূত্রগুলো করব বয়েল, চার্লস এবং তার যে সমন্বয়ের যেটা সূত্র করছি, সব ক্ষেত্রে কিন্তু ভরটা স্থির থাকবে। তাহলে এখানে বয়েলের সূত্র অনুসারে আমরা কি বলতে পারি? আয়তনটা চাপের সাথে ব্যস্ত সম্পর্ক। তখন কি স্থির? ভর এবং তাপমাত্রাকে আমি টি লিখছি, তাপমাত্রা স্থির। এবং চার্লসের সূত্র অনুযায়ী আমরা কি লিখতে পারবো? অর্থাৎ এটা কি বড় টি, অর্থাৎ পরম স্কেলে তাপমাত্রার একক। তাহলে সেটা আয়তনের সঙ্গে সরল সম্পর্কে পরিবর্তিত হয় কখন? যখন চাপটা স্থির থাকে এবং ভরটা সব ক্ষেত্রে স্থির। তাহলে ভর এবং প্রেসার স্থির। তাহলে এটাকে যদি আমি একসঙ্গে লিখতে চাই, যৌগিক ভেদের নিয়ম অনুসারে আমি কি লিখতে পারবো? ভি ভ্যারিজেস টু উপরে টি বাই পি। তাহলে V varies T by P কখন হবে এটা? ভর কিন্তু সব জায়গাতেই স্থির। তাহলে যে টি এবং পি দুটোই কি এখানে, টি এবং পি দুটোই এখানে পরিবর্তনশীল। তাহলে যদি এটাকে আমি ভ্যারিয়াস চিহ্নটাকে সরাতে যাই, কোনো আমাকে অবশ্যই একটা ধ্রুবক আনতে হবে। সেই ধ্রুবকটাকে ধরো আমি কে আনছি, তাহলে ভি সমান K into T by P. তাহলে এখানে কে কি? কে হলো একটা সমানুপাতিক ধ্রুবক, কে একটা সমানুপাতিক ধ্রুবক। তাহলে কোনাকুনি যদি গুণ করি আমি কি লিখতে পারবো? পিভি সমান কেটি। তাহলে এখানে যে কে আছে, কেটাকে একদিকে করছি, টিটাকে এদিকে নিয়ে আসছি। তাহলে দেখো পিভি বাই টি এটা সমান কে। এই কেটা এবার কিসের উপর নির্ভর করে? যে কেটা আনলাম, টি এবং পি পরিবর্তনশীল হলে সমানুপাতি ছিল V varies to T by P, কিন্তু যখন আমি সমীকরণটা আসবো তখন কিন্তু কে এর মানটা পি ভি বাই টি এর ক্ষেত্রে স্থির। এখানে কে এর মানটা কেবলমাত্র ডিপেন্ড করবে ভরের উপরে। তাহলে কে এর মান কেবলমাত্র কার উপরে নির্ভরশীল? ভর। অর্থাৎ ভর যদি স্থির থাকে সবসময় পি ভি বাই টি এর মান স্থির থাকবে। তাহলে ধরো একটা নির্দিষ্ট ভরের গ্যাসের জন্য আমি কোনো একটা অপারেশন করছি, সেক্ষেত্রে কি হবে? কে যেহেতু স্থির, ধরো প্রাথমিক অবস্থায় কোনো একটা গ্যাসের চাপ ছিল P1, আয়তন ছিল V1 এবং তাপমাত্রা T1। কে এর মান কিন্তু আমি পরিবর্তন করিনি, অর্থাৎ ভর একই আছে। কিন্তু দ্বিতীয়বার আমি মাপছি, কোনো কিছু একটা পরিবর্তন করেছি, চাপ যদি পরিবর্তন করি আয়তন পরিবর্তন হয়ে যাবে বা টেম্পারেচার পরিবর্তন হবে। একটা পরিবর্তন করলে অন্য কিছু একটা পরিবর্তন হয়ে যাবে। হয়ে যে ব্যালেন্সিং যে ইকুয়েশনটা আছে PV by T, তার মান কিন্তু সবসময় কে থাকবে, অর্থাৎ স্থির থাকবে। ধরো দ্বিতীয় ক্ষেত্রে চাপ P2, আয়তন V2 এবং তাপমাত্রা T2, তাহলে কে যেহেতু সমান, তাহলে আমি কি লিখতে পারি? প্রথমটার ক্ষেত্রে কি লেখা যায়? P1 V1 by T1, আর দ্বিতীয়টার ক্ষেত্রে P2 V2 by T2। এবার দুটোর মানে কার সাথে সমান? এটা সমান কে, আবার এটা সমানও কে। তাহলে দুটো যদি কে এর সাথে সমান হয় তাহলে এটা সমান এটা আমি লিখতে পারবো। তাহলে ধরো P1 V1 by T1 সমান P2 V2 by T2, এটা লিখলাম। এই সমীকরণটাকে বলা হয় বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয়কারী সমীকরণ। এটাকে কাজে লাগিয়ে তোমাকে যদি কোনো একটা গ্যাসের আয়তন বা ভলিউম বলে দেয় বা চাপ বা প্রেশার বললো, অর্থাৎ আয়তন, চাপ এবং তাপমাত্রা ছটা জিনিস আছে, তার মধ্যে তোমাকে যে কোনো পাঁচটা দিয়ে দেবে, বাকি একটার মান তোমাকে বার করতে দেবে। এভাবে কিন্তু পরীক্ষায় গাণিতিক সমস্যা আসবে। এবার তাহলে গাণিতিক সমস্যাটা কিভাবে আসছে সেটা একটা অঙ্ক করার মাধ্যমে আমরা দেখে নিই। ঠিক আছে, দেখো তাহলে ধরো 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে কোনো একটা গ্যাস ছিল, তার একটা নির্দিষ্ট আয়তন ছিল এবং তাপমাত্রা কত? 27 ডিগ্রি, এবং তার চাপও একটা নির্দিষ্ট ছিল। কিন্তু আমি তাপমাত্রা পরিবর্তন করেছি 27 ডিগ্রি থেকে। আগে যে চাপটা ছিল, চাপও একটা, চাপ আর আয়তন দুটোই স্থির ছিল, কিছু একটা ছিল, তাহলে চাপটা আগের থেকে কি হয়ে গেছে? দ্বিগুণ হয়ে গেছে, আর আয়তনটাও দ্বিগুণ হয়ে গেছে। সেক্ষেত্রে আমি তাপমাত্রা কত পরিবর্তন করেছি সেটা দেখো কিভাবে আসবে। আমি সূত্র কি দেখেছিলাম? P1 V1 by T1, P2 V2 by T2। তাহলে এখানে আমি কি কি পেয়েছি দেখো, তাপমাত্রা পেয়েছি অবশ্যই, প্রাথমিক তাপমাত্রা আমাকে বার করতে কি হবে? অন্তিম তাপমাত্রা। তাহলে T1 কি প্রাথমিক তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। তোমরা আগে জেনেছো ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিনে করতে গেলে আমাকে কি করতে হবে? সিম্পল 273 যোগ করতে হবে, কেলভিনে চলে আসবে। কেলভিন করলে কত হলো? 300 কেলভিন। এবার তাহলে T1 সমান 300 কেলভিন, T2 এটা আমাদের বার করতে হবে। এবার দেখো চাপ আর আয়তন, আমি যদি প্রাথমিক চাপ P1 সমান P ধরি, অন্তিম চাপ কত হয়েছিল? দ্বিগুণ হয়ে গেছে, অর্থাৎ P2 সমান 2P বলবো। আয়তনও দ্বিগুণ হয়েছে, তাহলে প্রাইমারি আয়তন যদি V হয় তাহলে অন্তিম আয়তন 2V। বা এখানে কটা মান পেয়েছো?
এখানে T1 এর মান পেয়েছো, P1 P2 V1 V2 সবগুলো পেয়েছো, পাওনি T2। পাঁচটা মান বসিয়ে দিলে টি টুর মানটা বেরিয়ে আসবে। তাহলে টি টুর মান আমি কি লিখতে পারবো? T1 into P2 into V2 by P1 V1। মানটা বসাও, T1 কত? 300 কেলভিন, P2 সমান 2P, V2 সমান 2V, আর P1 P V1 V ধরেছিলাম। তাহলে যদি কেটে দাও, পি ভি কেটে যাবে, 4 3 1200, কি এককে ছিল? কেলভিন। তাহলে অন্তিম উষ্ণতা কত? 1200 কেলভিন। এবার তোমাকে যেহেতু প্রশ্ন দিয়েছে 27 ডিগ্রি, এটাই ভালো হবে যে তুমি ডিগ্রিতে প্রকাশ করো। তাহলে এত কেলভিন সমান 1200 থেকে সিম্পল যদি 273 বিয়োগ করে দাও, তাহলে দেখা কত হচ্ছে? 7 2 আর এখানে 9, 927 ডিগ্রি সেলসিয়াস। উত্তর হয়ে গেল। খুব সাধারণ। এখান থেকে খুব সহজেই 2 নম্বরে একটা অঙ্ক পড়ে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এটা যদি প্র্যাকটিস করে যাও, এরকম আরো দু একটা অঙ্ক যদি তোমরা প্র্যাকটিস করো, দেখবে জিনিসটা খুবই সহজভাবে সুন্দরভাবে হয়ে গেছে এবং সেটা খুবই সাবলীলভাবে হয়ে যাবে তোমাদের। অবশ্যই তোমরা এটা প্র্যাকটিস করবে ভালোভাবে, অবশ্যই তোমরা দেখবে। পরের ক্লাসে আমরা অ্যাভোগাড্রো সূত্র নিয়ে এবং মোলের যে ধারণা সেটা নিয়ে আলোচনা করব।